আজ আমাদের ভ্রমণের প্রথম দিন যাত্রা, উদ্দেশ্য ইনানি বিচ। ইনানি বিচ যাওয়ার পর আমরা সিদ্ধান্ত নিলাম আমরা আর একটু এগিয়ে যাব। গেলাম উখিয়া। উখিয়া পাথরঘাট, ওইখানে সামুদ্রিক প্রবাল পাথর বিশাল বিশাল। ওইখানে কিছু ছবি তোলার জন্য আমরা সবাই নামি। জোয়ার থাকায় সেখানে কোনো ছবি নিতে পারি নাই, তাই হুট করেই সিদ্ধান্ত নিলাম যে এর আশেপাশে উপজাতি যারা আছে তাদের সাথে কিছুটা সময় কাটাবো। আমরা গাড়ি পার্কিংয়ে রেখে একটি অটো রিজার্ভ করি। অটো ড্রাইভারটা খুবই চমৎকার ছিল, তার আচার ব্যবহার খুবই ভালো লেগেছে আমাদের। ভাগ্যক্রমে এটা আমরা ব্যবস্থা করতে পেরেছি। আর সিদ্ধান্তটা হয়েছে হুট করেই, আগে ভাবিনি, এই ধরনের প্ল্যান ছিল না মাথায়। ইনস্ট্যান্ট সিদ্ধান্ত নিয়েই আমরা বেরিয়ে পড়ি অটো নিয়ে। আমাদের যাত্রা শুরু হয় আশেপাশে কোনো একটি উপজাতি পরিবেশে আমাদেরকে নিয়ে যাবে অটো ড্রাইভার, এবং সেখানে আমরা কিছুটা সময় কাটাবো উপজাতিদের সাথে। যেই কথা সেই কাজ, রওনা হয়ে গেলাম অটো ড্রাইভারের দেখানো পথ ধরে। যেতে যেতে চারিপাশে পানের বোরা এবং সুপারি বাগান, পরিবেশ অনেক চমৎকার। যাই হোক, এসে পড়লাম আমরা উখিয়া একটি বৌদ্ধ মন্দিরের পাশেই উপজাতিদের পরিবেশ। সেখানে ছিল ফুটফুটে কিছু ফেরেশতার মতো শিশু এবং পাশেই মারা পয়লা বৈশাখের প্রস্তুতি উপলক্ষে মাছ এনে কাটাকাটিতে ব্যস্ত। আগামীকাল পয়লা বৈশাখ উদযাপন করবে তাদের ধর্মীয় রীতিনীতি অনুসারে। পাশেই রয়েছে একটি মন্দির যা নির্মাণাধীন অবস্থায় রয়েছে, আর সেখানে তারা আমাদের বসার জন্য চেয়ার এবং যতটুকু সম্ভব আপ্যায়ন করার তারা আমাদের সাথে সে আচরণটাই করেছে। হতে পারে ভিন্ন ধর্মীর লোক, কিন্তু তাদের আচার ব্যবহার আমাদেরকে মুগ্ধ করেছে। তাই আমরা অনেকক্ষণ সময় সেখানে অবস্থান করি, তাদের সাথে কথা বলি, তাদের সংস্কৃতি সম্বন্ধে ধারণা নেওয়ার চেষ্টা করি।
আসলে আমরা আমাদের এক দেশ, ভিন্ন ভিন্ন ধর্ম আছে। এই বিভিন্ন ভিন্ন ধর্মের মধ্যে থেকে সবার সাথেই আমাদের একটি ভালো নিবিড় বন্ধন সম্পর্ক থাকা উচিত, কেননা আমরা একই দেশের বাসিন্দা। হতে হতে পারে তাদের ভিন্ন ধর্ম, যাই হোক আমরা তাদের বাচ্চাদের জন্য কিছু খাদ্য সামগ্রী নিয়ে আসি, যেটা দেখে মারা অনেক খুশি হয়েছে। তারা প্রত্যাশা করেনি তাদের বাবুদের জন্য আমরা কিছু খাবারের ব্যবস্থা করব। আসলে যে সন্তানদেরকেও কিছু উপহার দিলে মারা স্বাভাবিক নিয়মেই অনেক বেশি খুশি হয়। যাই হোক, আসলে আমাদের উদ্দেশ্য ছিল তাদের সাথে কিছুটা সময় কাটানো, তাদের সংস্কৃতিকে জানা এবং তাদের ধর্মের রীতিনীতি নিয়মকানুনগুলো সম্বন্ধে কিছু ধারণা নেওয়া। তাদের সরল মনোভাব এবং আত্মীয়তা, আন্তরিকতা আমরা খুবই মুগ্ধ হয়েছি। যাই হোক, এখানকার বাড়িঘরগুলা খুবই ছিল এই নিচু টাইপের, চারিপাশে বেড়া দেওয়া এবং ঘরে ঢুকার দরজাটা ছিল খুবই সরু আর ভিতরে ছিল অনেক অন্ধকার। উপজাতিদের সাথে কথা এবং কুশল বিনিময় শেষ করে আমরা সবাই বেরিয়ে পড়লাম পাহাড়ি এলাকায় ঘুরতে। সামনে একটি ছোট্ট বাজার পড়ল। বাজারে বসে সিদ্ধান্ত নিলাম আশেপাশে থেকে কারো বাসা থেকে ডাব খাওয়া যায় কিনা। যেহেতু প্রচণ্ড গরম ছিল, রোদের তাপও ছিল বেশি, তাই আমাদের হুট করে সিদ্ধান্ত ডাব গাছ থেকে পেরে খাবো। যেই কথা সেই কাজ। পাশেই একজন বসা ছিল, অটো ড্রাইভার তার সাথে কথা বলল এবং সে রাজি হয়ে গেল তার বাসায় আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। তাই আমরা সবাই একে একে পাহাড়ি পথ ধরে ছুটে চললাম তার বাসায়। তার বাসাটা ছিল পুরোপুরি সবুজে ঘেরা, কিছুটা উঁচু জায়গায়। কিন্তু মজার বিষয় হচ্ছে তারা হচ্ছে মুসলিম। যার বাসায় গেছি সে হয়েছে সুলতান ভাই। সুলতান ভাই আমাদেরকে যথেষ্ট পরিমাণ আপ্যায়ন করেছে। তার বাসায় আমাদেরকে চেয়ার টেবিল দিয়েছে বসতে। আসলে মানুষ যে কত ভালো হয়, আপনি পৃথিবীটাকে যেরকমভাবে সাজাবেন পৃথিবী ওরকমভাবেই সাজবে। পৃথিবী সাজানোর জন্য প্রয়োজন হয়েছে নিজের দৃষ্টিভঙ্গি। যাই হোক, যে সুলতান ভাইয়ের বাসায় এসে ডাব পাড়ার জন্য আমরা গাছে উঠালাম আমাদেরই অটো ড্রাইভারকে। সেও ছিল যথেষ্ট আন্তরিক মানুষ। বলল, ভাই আপনারা নিজ হাতে ডাব পেড়ে খাবেন, এবং ডাব সে পাড়ার জন্য গাছে উঠল রশি নিয়ে।
তারপর কথা শুরু করলাম সুলতান ভাইয়ের সাথে। এই সেই সুলতান ভাই যার বাসায় আমরা উঠেছি। উনি তার জীবনের কিছু স্মৃতি আমাদের সাথে শেয়ার করছে, জীবনের চলার পথে কিছু বিষয় আমাদের সাথে আলোচনা করলো। অলরেডি আমাদের ডাব গাছ থেকে নেমে পড়েছে, আমরা ডাবগুলা নিজ হাতে নামাচ্ছি। আর এই যে নিজ হাতে ডাব নামিয়ে একেবারে টাটকা এই ডাবটা গাছ থেকে পেরে খাওয়ার যে কি আনন্দ, আর যদি হয় সেখানে বন্ধু মহলের সবাই, তাহলে তো আর কোনো কথাই নেই। যাই হোক, একে একে সবাই ডাব পেরে আনন্দে লাফালাফি করে সবাই ডাব নিয়ে আসছে বাড়িতে। আমরা সবাই বসেছিলাম উঠানের মধ্যে, উঠানে বসে তাদের সাথে কিছুটা সময় কাটাইলাম এবং সুলতান ভাই আমাদেরকে প্রস্তাব করলো, ভাই দুপুরে খাবারটা এখানে খেয়ে যান। কিন্তু এত আন্তরিক, আমরা প্রায় ন আট জন নয় জন লোক ছিলাম, তাদেরকে সে খাওয়ানোর জন্য প্রস্তুত ছিল। যাই হোক, সময় একটু বেশি হয়ে গিয়েছিল বলে সুলতান ভাইকে বিরক্ত করিনি, বলে আসছি যদি কখনো সুযোগ হয় আপনার বাসায় এসে আমরা সবাই খেয়ে যাব এবং আমাদেরও ইচ্ছা একদিন আসব, নিজেরাই বাজার করে সুলতান ভাইয়ের বাসায় খেয়ে যাব। যাই হোক, এখন সুলতান ভাই তার বাচ্চাদেরকে নিয়ে দা নিয়ে আসলো, দা দিয়ে আমাদেরকে ডাব কেটে কেটে খাওয়াবে। ডাবের ডাবের মূল্যটা বেশি ছিল না, কিন্তু তার আন্তরিকতার অনেক বিশালতা ছিল, যেটা আমরা খুবই মুগ্ধ হয়েছি। মানুষ মানুষের জন্য, মানুষ মানুষকে ভালোবাসবে, কাছে টানবে, এটাই স্বাভাবিক। ডাব খাওয়া শেষ, সুলতান ভাইয়ের বাসা থেকে এখন বিদায় নেওয়ার পালা। বিদায় নিয়ে আমরা বেরিয়ে পড়েছি।
রাস্তায় যাওয়ার পথেই আমাদের সাথে হুট করে দেখা হয়ে যায় একজন মাছ বিক্রেতার সাথে। সাগর থেকে মাত্র মাছগুলো ধরে নিয়ে এসেছে। আমরা গাড়ি থামিয়ে দৌড়ে তার মাছ দেখার জন্য এগিয়ে যাই। মাছগুলা পানিতে লাফাচ্ছে, অনেক সুন্দর লাগছে। সে মাছগুলোর দাম চেয়েছে পঁচিশশো টাকা। আমরা কোনো দাম বলিনি, জাস্ট দামটা শুনেছি। এটা একটা অন্যরকম অনুভূতি। কথা শেষে আবার রওনা হয়ে গেলাম হোটেলের উদ্দেশ্যে। সারাদিন সবাই মিলে প্রচণ্ড রোদে ঘোরাঘুরি করে অনেক ক্লান্ত। এখন সময় বাসায় বিশ্রাম নেওয়ার। ঘুরতে ঘুরতে যে কখন সময় চলে গেছে খেয়ালই করিনি। পশ্চিম আকাশে লাল সূর্য অস্তগামী পথে খুবই মনোরম একটি পরিবেশ। আকাশ, সূর্য, সমুদ্র একই সাথে একটি চমৎকার পরিবেশে একাকার হয়ে গেছে। আমরা যারা ভ্রমণ পিপাসু মানুষ, আমরা সারাক্ষণই খুঁজি খুব সুন্দর একটি জায়গা, খুব সুন্দর একটি পরিবেশ। আপনারাও সুযোগ পেলে চলে আসবেন সাগরের তীরে। সাগরকে খুব কাছ থেকে দেখবেন, খুব ভালো লাগবে। আবার কখনো দেখা হবে কোনো একটি সুন্দর জায়গায়, সেই প্রত্যাশায়।